Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর ভূগোলের সেকেন্ড ইউনিট টেস্টের অন্তর্গত চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। এই অধ্যায়টির সমস্ত ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্ন এবং এসএকিউ প্রশ্নগুলি এবং তার উত্তর আলোচনা। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে এই চ্যাপ্টারটির সমস্ত ইম্পর্টেন্ট এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নগুলি এবং তার উত্তরগুলি তোমরা পেয়ে যাবে। প্রশ্নগুলি তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাও আমি তোমাদের বলবো, এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের সঠিক সমস্ত উত্তর করার জন্য তোমরা কিন্তু তোমাদের ভূগোল টেক্সট বুকটা খুব ভালো করে রিডিং পড়ো, তাহলে কিন্তু এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন তো বটেই, সমস্ত রকম তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন এবং তার উত্তরগুলিও তোমাদের প্রস্তুত হয়ে যাবে। তাই টেক্সট বুক অবশ্যই কিন্তু আগে পড়ো। আজকে আমি তোমাদের যে প্রশ্নগুলি দিচ্ছি এবং উত্তরগুলি দিচ্ছি এগুলিও তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এর মধ্যে অনেক প্রশ্নই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যেতেই পারো, তাই অবশ্যই এই প্রশ্ন উত্তরগুলি খাতায় লিখে নিয়ে এখন থেকেই প্রস্তুত করে নাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। Class nine geography চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। এই চ্যাপ্টারটির ইম্পর্টেন্ট এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন যেগুলির পূর্ণমান হচ্ছে এক, সেই প্রশ্ন এবং তার উত্তরগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, গিরিজনী আলোড়নের ফলে কোন পর্বত সৃষ্টি হয়? গিরিজনী আলোড়নের ফলে সৃষ্টি হয় ভঙ্গিল পর্বত। দু নম্বর প্রশ্ন, গ্রিক শব্দ এপেরিয়স এর অর্থ কি? এর অর্থ হলো মহাদেশ। তিন নম্বর প্রশ্ন, ভারতের সাতপুরা কি জাতীয় পর্বতের উদাহরণ? ভারতের সাতপুরা স্তূপ পর্বতের উদাহরণ। যে প্রশ্নগুলি দিচ্ছে এবং যে টাইপের প্রশ্নগুলি দিচ্ছে এই টাইপের প্রশ্নগুলি কিন্তু অবশ্যই তোমরা তৈরি করে রেখো। এগুলির মধ্যে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে এই চ্যাপ্টার থেকে। চার নম্বর প্রশ্ন, পাত সংস্থান তত্ত্বের মূল প্রবক্তা কে? পাত সংস্থান তত্ত্বের মূল প্রবক্তা হলেন পিচো। পাঁচ নাম্বার, পৃথিবীর দীর্ঘতম ভঙ্গিল পর্বত কোনটি? পৃথিবীর দীর্ঘতম ভঙ্গিল পর্বত হলো আন্দিজ। ছ নাম্বার প্রশ্ন, ভারতের একটি আগ্নেয় পর্বতের নাম লেখো। ভারতের একটি আগ্নেয় পর্বত হলো ব্যারেন। সাত নাম্বার, জাপানের ফুজিয়ামা কি জাতীয় আগ্নেয় পর্বত? সুপ্ত আগ্নেয় পর্বত। আট নম্বর প্রশ্ন, মহিসঞ্চরণ মতবাদের ব্যাখ্যা কোন বিজ্ঞানী দিয়েছিলেন? মহিসঞ্চরণ মতবাদের ব্যাখ্যা দিয়েছিলেন বিজ্ঞানী আলফ্রেড ওয়েগনার উনিশশো বারো খ্রিস্টাব্দে। ন নম্বর প্রশ্ন, পাকিস্তানের সল্ট রেঞ্জ কি জাতীয় পর্বত? পাকিস্তানের সল্ট রেঞ্জ একটি স্তূপ পর্বতের উদাহরণ। দশ নম্বর প্রশ্ন, কোন দুটি পাতের সংঘর্ষে আন্দিজ পর্বতের উৎপত্তি হয়েছে? দক্ষিণ আমেরিকা পাত ও নাজকা পাতের সংঘর্ষে আন্দিজ পর্বতের উত্থান হয়েছে।
এগারো নম্বর প্রশ্ন, একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ দাও। একটি নবীন ভঙ্গিল পর্বত হলো হিমালয় পর্বত। বারো নম্বর প্রশ্ন, মেক্সিকোর পোপোকেটিপেটল কি জাতীয় পর্বতের উদাহরণ? এটি একটি আগ্নেয় পর্বতের উদাহরণ। যে সমস্ত প্রশ্নগুলি দিচ্ছি কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না, প্রতিটি প্রশ্নই কিন্তু তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তেরো নম্বর প্রশ্ন, মধ্য আটলান্টিক শৈলশিরা কোন পাত সীমান্তে অবস্থিত? এটি প্রতিসারী পাত সীমান্তে অবস্থিত। চোদ্দ নম্বর, দুটি স্তূপ পর্বতের উদাহরণ দাও। দুটি স্তূপ পর্বত হলো ফ্রান্সের ভোজ এবং জার্মানির ব্ল্যাক ফরেস্ট। পনেরো নম্বর, ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ কোন আগ্নেয়গিরিকে বলা হয়? ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বলা হয় ইতালির স্ট্রম্বলিকে। ষোলো নম্বর, পৃথিবীর ছাদ কোন মালভূমিকে বলে? পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। সতেরো নম্বর প্রশ্ন, একটি ব্যবচ্ছিন্ন মালভূমির উদাহরণ দাও। একটি ব্যবচ্ছিন্ন মালভূমি হলো ছোটনাগপুর মালভূমি। আঠেরো নাম্বার, ভারতের একটি লাভা মালভূমির উদাহরণ দাও। ভারতের একটি লাভা মালভূমি হলো ডেকান ট্র্যাপ। উনিশ নাম্বার, বিদার অগ্নুৎপাতে গঠিত ভারতের একটি মালভূমির উদাহরণ দাও। দাক্ষিণাত্যের মালভূমি হলো এরকম একটি মালভূমির উদাহরণ। কুড়ি নাম্বার, ভারতের লাদাখ মালভূমি কোন ধরনের মালভূমি? এটি একটি পর্বত বেষ্টিত মালভূমি। একুশ নাম্বার, একটি উন্নত সমভূমির উদাহরণ দাও। একটি উন্নত সমভূমি হলো ভারতের পূর্ব উপকূলের সমভূমি। বাইশ নাম্বার, ভারতের বৃহত্তম বদ্বীপ সমভূমি কোনটি? ভারতের বৃহত্তম বদ্বীপ সমভূমি হলো গঙ্গা ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ। এবং তেইশ নাম্বার প্রশ্ন, সমপ্রায় ভূমির মধ্যে ক্ষয়প্রাপ্ত অবশিষ্ট অংশকে কি বলে? সমপ্রায় ভূমির মধ্যে ক্ষয়প্রাপ্ত অবশিষ্ট অংশকে বলা হয় মোনাডনক। এই তেইশটি প্রশ্ন এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন হিসাবে চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ এই অধ্যায় থেকে তোমরা অবশ্যই দেখে রেখো। এর মধ্যেই আশা করা যায় তোমরা কমন পেয়ে যাবে। প্রশ্নগুলি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, উত্তরগুলিও তো দেয়া রয়েছে। তোমরা এই প্রশ্ন উত্তরগুলি খাতায় লিখে নিয়ে এখন থেকেই প্রস্তুত করে নাও। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার তোমরা দেখে নিতে পারো। এবং আবারও বলছি, টেক্সট বুক কিন্তু খুব ভালো করে তোমরা রিডিং পড়ো, তাহলে এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। এবং যেখান থেকে এই প্রশ্নের উত্তরগুলি দেয়া রয়েছে সেই জায়গাগুলি টেক্সট বুকে অবশ্যই তোমরা দাগ দিয়ে রেখো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ এই অধ্যায়টির সমস্ত ইম্পর্টেন্ট এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন এবং তার উত্তরগুলি তোমরা পেয়ে গেলে। এই প্রশ্ন উত্তরগুলি অবশ্যই তোমরা প্রস্তুত করে নাও। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এই প্রশ্নগুলি কিন্তু এমসিকিউ প্রশ্ন হিসাবে তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
তাও কোনো প্রশ্ন নিয়ে যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।